Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। আজকে বহরমপুর এসেছিলাম, বহরমপুর থেকে বেলডাঙ্গা হাটে যাব, বেলডাঙ্গা হাটের ভিডিও করব। বেলডাঙ্গা হাটে আজকে কত সস্তায় কবুতর পাওয়া যাচ্ছে আর কত কম দামে কবুতর পাওয়া যাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটি পুরো দেখবেন, যে ভিডিওটি কেটে দেখবেন না, তা নাহলে বুঝতে পারবেন না যে বেলডাঙ্গার হাটে কত ভালো কবুতর পাওয়া যায়। বন্ধুরা চলুন দেরি না করে, আর যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন যাওয়া যাক বেলডাঙ্গার উদ্দেশ্যে, চলুন।
আমরা কবুতর হাটে পৌঁছে গেলাম। এই হচ্ছে দূর থেকে তোমাদেরকে দেখাই, এই হচ্ছে কবুতর হাট, বেলডাঙ্গা কবুতর হাট। দেখা যাক আজকে বর্ষার মধ্যে কেমন কবুতর চলছে না চলছে তোমাদেরকে দেখাবো। এখানে হাঁস মুরগি থেকে সব রকম জিনিস পাওয়া যায়। চলুন তবে শুরু করব। দেখতেই পাচ্ছেন হাটে বর্ষার মধ্যেও প্রচন্ড লোকের চাপ আছে। দেখুন শুরুতে তোমাদেরকে কিছু কবুতর এক দাদা ভাই নিয়ে এসছে, তার উদ্দেশ্যে দেখাবো।
এর কবুতর ছেলের সাথে কোনো কেনা যাবে না।
দেখতেই পাচ্ছেন বর্ষার মধ্যে বেলা দশটা বেজে গেছে, তবু পায়রার কালেকশন গুলো দেখুন কত সুন্দর। এই দাদার কাছে জেনে নেবো, দাদার নিজস্ব বাড়ির কোনো ব্যবসাদার না, দাদার নিজস্ব বাড়িতে পোষে সেই কবুতর এনেছে। দাদা তোমার কাছে এগুলো কি কবুতর,
এগুলো সব দেশি আছে, ম্যাটাজ আছে।
এসব কেমন দাম নিচ্ছ?
এগুলো দেড়শো দুশো টাকা,
চ্যানেলের নাম কি?
Santipur pigeon lover.
দেড়শো দুশো টাকার মধ্যে গ্যারান্টি আছে।
কতক্ষণ গ্যারান্টি দিচ্ছে কবুতরের?
দু তিন ঘন্টা গ্যারান্টি আছে।
দেখুন দাদার কাছে প্রথমে দুটো সাদা কবুতর দেখাচ্ছে। দাদা তোমার বাড়ি কি এখানেই?
বাড়ি এখানে
দাদার বাড়ি এখানেই।
এই সাড়ে তিনশো পড়বে পাইলে দুটো।
সাড়ে তিনশো টাকা দাম রয়েছে। দেখুন এই কোয়ালিটির পায়রা বেলডাঙ্গা হাটে সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন। যারা কলকাতা থেকে দেখছে তাদের উদ্দেশ্যে বলবো, শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরবা, ডাইরেক্ট চলে আসবো। সকাল আটটার মধ্যে আসার চেষ্টা করবো। প্রতি মঙ্গলবার এই হাট হয়। দেখুন পায়রার চোখের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। কত বললে? তিনশো টাকা।
এই ভিডিও আরো আছে, আরো বাচ্চা আছে, একশো আছে, দেড়শো আছে।
আর এখানে এই বাচ্চাগুলো কি দাম দেখাও দেখি।
এই যেমন বাচ্চা আছে
এই মদনটা মদনটা হইতা
দেড়শো টাকার বাচ্চা, দেড়শো টাকা
দেখুন দেড়শো টাকা। কেউ আসলে আবার পাবে তো, না দেখেছে অনেকে দেখাচ্ছে বললো ভিডিওর মধ্যে দাম কম বলছো।
অবশ্যই পাবে। না না না, অবশ্যই পাবে। দেড়শো টাকার প্যাকেট।
তোমার
একশো টাকার বাইরেও আছে।
তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও যদি কোনো।
আমার নম্বরটা বাষট্টি ছিয়ানব্বই চৌত্রিশ উনিশ সাতাত্তর।
হ্যাঁ হ্যাঁ শুনতে পেলেন দাদার নম্বরে, দাদার নম্বরে যোগাযোগ করে নেবেন। তোমার বাড়ি বেলডাঙ্গাতেই?
বিল লাগাতে।
বেলডাঙ্গা আসবে, দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই পায়রাটা কি কিনলে নাকি? কি কবুতর এটা?
এটা ল মাদি।
এই হাট থেকে কিনেছো নাকি?
হ্যাঁ কিনলাম
কত নিয়েছে একটু দেখাও দেখি। দেখুন এই ভাই একটা সুন্দর কবুতর, অনেকে সারদম কবুতর বলে, এই কবুতরটা মাত্র পাঁচশো টাকায় কিনেছে। এই ধরনের কবুতর এখানে পেয়ে যাবেন।
ভালো তো তোমরা চিনবে না, ফ্যানের কথা।
দেখুন এই ভাই আছে।
হ্যাঁ লিজা লিজা বাচ্চা না লিজা।
ভাই তোমার বাড়ি কোথায়? এখানেই বাড়ি।
এই একটা একটা ঘিনঘিনি কত হয়েছে ভেজা কোরবানির দিন।
চলুন তারপরে দেখা যাওয়া যাক। এখানে দেখুন কিছু কবুতর আছে। কার কবুতর ভাই তোর? দেখুন এখানে এই ভাই কবুতর নিয়েছে। কেমন দাম নিচ্ছিস কবুতরের? হ্যাঁ দুশো টাকা একশো টাকা পিসে কবুতর পাবে তো নাকি এরকম গল্প হয়ে যাচ্ছে?
না না হয়ে যাবে,
হয়ে যাবে তো। দে বার কর দেখি দুটো দুশো টাকা জোড়া কবুতর বার কর। দেখুন ছোট ভাইয়ের হাতে দুশো টাকায় দুটো কবুতর। দেখুন বেলডাঙ্গা হাটে দুশো টাকা জোড়া, তাই তো? যদি কেউ চায় দিতে পারবি তো? বাড়ি কোথায়? পলাশি বাড়ি। বাড়িতে পায়রা কতগুলো আছে? এই ভাইয়ের কাছে বাড়িতে অনেক পায়রাই আছে। এ কি এগুলো গিরিবাজ কবুতর তো? গিরিবাজ কবুতর দেখুন কতক্ষণ উড়বে?
ওই দু তিন ঘন্টা গ্যারান্টি।
দু তিন ঘন্টা গ্যারান্টি দেবে। তিনশো টাকা জোড়া কবুতরে তিন ঘন্টা গ্যারান্টি দেবে। দেখুন এই ভাই বলছে, ভাইয়ের কাছে বাড়িতে প্রচুর কালেকশন আছে। যদি ভাইয়ের নম্বর থাকে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। হয়তো নম্বরটা একটু শেয়ার করে দে।
বাষট্টি ছিয়ানব্বই কুড়ি পঁয়ষট্টি চুরাশি।
শুনুন এই হাটে এসে ভাইকে কল করে ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারো, আর বাড়ি থেকে নিলেও নিতে পারো। দেখুন হাতে একটা, এটা কি কবুতর? দেখুন একটা মাদা কবুতর। দেখুন বেলডাঙ্গা হাটে গিরিবাজের অসাধারণ কালেকশন এই বেলডাঙ্গা হাটে। আর ওই ওই হাতে ওটা আছে, এটা এই জোড়াটার দাম কি রয়েছে? তিনশো টাকা এর আগে দেখিয়েছে। চলুন তারপরে এই কাকার কাছে আসলাম। কাকার কাছে অসংখ্য কালেকশন আছে। এর আগে আমার চ্যানেলে ভিডিও দেখেছো কাকার। এখন কাকার আগে প্রথমে কালেকশন গুলো দেখাই, তারপরে তোমাদেরকে কাকার কাছ থেকে কিছু কবুতর শখ করাবো। দেখুন কাকা আজকে পায়রার দাম কি চলছে কাকা তোমার কাছে? কাকা কি দাম চলছে পায়রা?
চারশো পাঁচশো তিনশো আড়াইশো।
চারশো পাঁচশো তিনশো আড়াইশো সব রকমের কোয়ালিটি। একটু পাঁচশো টাকার কবুতর দেখা দিন একটা দুটো, পাঁচশো টাকার কবুতর একটু দেখা কাকা। দেখুন দেখুন তিনশো টাকার কবুতরটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর।
দেখুন একটা ওই কালচিরা পায়রা দেখো, এটা কি দাম? দেখুন পাঁচশো টাকার কবুতরটা দেখুন, অসাধারণ কবুতর, অসাধারণ। কাকা আজকের ভিডিও তোমার নম্বরটা একটু শেয়ার করো। এটা কি দাম রয়েছে? দেখুন সাতশো টাকায় কবুতরটা দেখুন কাকার, অসাধারণ কবুতর, অসাধারণ। কিন্তু কাকার অসাধারণ কালেকশন গুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। কাকা তোমার নম্বরটা একটু শেয়ার করো। কাকার নম্বর নেই, কাকা প্রতি মঙ্গলবারই তো পাবে তোমাকে যদি কেউ আছে। আর আর কি অন্য হাটে বসা হয় কাকা? খালি বেলডাঙ্গা হাটেই কাকা বসে। দেখুন এখানে এই ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে। দেখুন ভাই একটু লজ্জা পাচ্ছে ক্যামেরায় আসতে। চলুন তারপরে এখানে একটা কাঁচায় দেখবো ভাই কি কবুতর দেখছে, দেখি দাদা একটু দেখি। ভাই এই কবুতরটা কি বিক্রি হয়ে গেল? কি দাম চাচ্ছে?
কত দাম গো?
দাম তিনশো।
দেখুন তিনশো টাকায় দাম দর চলছে ভাইয়ের সঙ্গে, তিনশো টাকা দাম রেখেছে কবুতরটা। এটা দেখাও চোখটা দেখাও কবুতরটা। কতক্ষণ উঠতে পারে ভাই?
হ্যাঁ, দু আড়াই ঘন্টা উড়বে।
দু আড়াই ঘন্টা উঠবে।
আজ আজকে ছাড়বে কাল নামবে নাই, গ্যারান্টি। আজ ছাড়লে কাল নামবে।
দেখুন এই সাদা কবুতরটা কি কবুতর?
সেট।
ও শ্বেত কবুতর। এ কতক্ষণ উঠবে?
হ্যাঁ, এটা উড়বে এক ঘন্টা।
হ্যাঁ এক ঘন্টা দেড় ঘন্টা উঠবে। যাই হোক ওই মুসকি কবুতরটা বার করো তো, এক জোড়া বার করো। দেখুন এই যে ভাইকে দেখাচ্ছি। ভাই তুমি এগুলো সব তোমার বাড়ির কবুতর তো?
হ্যাঁ, বাড়ি
সব বাড়ির কবুতর। দেখুন এখানে একটা মুশকি কবুতর তোমাদেরকে দেখাচ্ছে। এটা কত দাম রয়েছে?
তিনশো।
মাত্র তিনশো টাকা। দেখুন এটা ওরা কতক্ষণ হতে পারে?
দু ঘন্টা।
দু ঘন্টা উঠবে। দেখতেই পাচ্ছেন ডানা, দেখুন অসাধারণ ডানা। দেখে শুনে কিনতে পারলে হাটের কবুতরও খুবই ভালো হয়। আর একটা তোমার এখানে সব থেকে ভালো কবুতরটা দেখাও, কত টাকা দাম আছে? সব থেকে ভালো কবুতরটা কত টাকা দাম আছে তোমার? দেখুন এই একটা দেশি কবুতর গোলা, এটা কত দাম রয়েছে?
চারশো।
চারশো টাকা দাম আছে। দেখুন ওরা কতক্ষণ হবে?
হ্যাঁ, আড়াই ঘন্টা।
ওরা কতক্ষণ হবে? চার ঘন্টা উঠবে। বা তোমার বাড়ি?
বাড়িটা বাড়ি না।
তোমার নাম?
রাহুল।
রাহুল। তোমার ফোন নম্বর আছে?
হ্যাঁ,
শেয়ার করে দাও একটু।
নম্বর তো এখন দেওয়া হবে না, এখন মুখস্থ নাই।
ভাইয়ের নম্বর মুখস্থ নেই। দেখ এখানে এই দাদার কাছে দেখবো, দাদার কাছে এর আগেও দেখাশো ভিডিও। এই দাদার কাছেও প্রচুর কালেকশন আছে। দেখুন দাদা আজকে পায়রার দাম কি চলছে?
পায়রা বিভিন্ন রকম দামের আছে, তিনশো আছে, পাঁচশো আছে, হাজার আছে, বিভিন্ন রকম দামের আছে।
আর পায়রার কি গ্যারান্টি কি রাখছে?
গ্যারান্টি দু থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টার মাল তিনশো টাকা, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টার মাল পাঁচশো টাকা, আর ছ থেকে আট ঘন্টার মাল হবে এক হাজার টাকা পিস।
হুম হুম ছ থেকে আট ঘন্টার মালটা দিয়ে শুরু করা যাক, দেখাও। দেখুন দাদার আগে ভালো কোয়ালিটি দেখাবো, তারপরে দাদার কাছে লোয়েস্ট দেখাবো। দেখুন প্রথম প্রথমে দুটো কবুতর দেখাচ্ছে।
একদম গ্যারান্টি, ওরা গ্যারান্টি আছে। পাঁচ পরের বাচ্চা, একদম সেটিং বাচ্চা আছে, কালশিরা, পশ্চিমা কালশিরা,
দেখুন পাঁচ পয়ের এর দাম কি রয়েছে?
পাঁচ পরের বাচ্চা দেখে নিন, এই পাঁচ পর, পাঁচ পর হয়েছে আর এই যে চলছে পাঁচ পর, পাঁচ পরের বাচ্চা।
হ্যাঁ পাঁচ পরের কবুতর।
এ কিন্তু আরো বড় সাইজ হবে। এখনই এক ওই হাত হাত বের কর, হাত বের কর, হাত বের কর, হাত টান কর, এখনই এক হাতের উপরে সাইজ।
দেখুন দেখুন দাদা হাত
আরো বড় হবে, দুই দুই ইঞ্চি তিন ইঞ্চি আরো বড় হবে। এক পেয়ার আছে।
দুই তিন। এর দাম কি রয়েছে?
সাইজ দেখুন, বডি দেখুন, হাতে ধরা যাচ্ছে না।
বিগ সাইজ কবুতর আছে। দাম কত রয়েছে কাকা?
হাজার টাকা পিস আছে।
হাজার টাকা পিস আছে। দেখুন হাজার টাকা পিস।
চোখ দেখেন,
এর গ্যারান্টি কতক্ষণ থাকবে?
গ্যারান্টি ছ থেকে আট ঘন্টা গ্যারান্টি আছে, না উঠলে আমরা আছি।
হ্যাঁ, দেখুন পাট্টা কবুতর, পাট্টা কবুতরের চোখ দেখুন,
পাথর চোখ আছে, পাথর চোখ।
হ্যাঁ খুবই সুন্দর লাগলো। এরপরে দেখাও,
একটা সিঙ্গেল মাদি আছে ভালো মালের, সাইজ দেখুন মাদির, এত বড় সাইজ মাদি আছে।
দেখুন এর দাম কি রয়েছে?
ওই একই দাম আছে, হাজার টাকা।
একটা হাজার টাকা, এক পিস কবুতর হাজার টাকা। এর ওরা গ্যারান্টি কতক্ষণ দিচ্ছ?
ছ থেকে আট ঘন্টা গ্যারান্টি পাবে।
ছ থেকে আট ঘন্টা। এটা যে এখানে মুখে বলছে এটা গল্প হয়ে যাবে না, অনেকে দেখা যাচ্ছে কবুতর
না না, কোনো গল্প হবে না, যেটা বলবো সেটাই হবে, নালে টাকা রিটার্ন। হোয়াটসঅ্যাপে কল করলে হোয়াটসঅ্যাপে প্রমাণ থেকে যাবে।
শুনতেই পেলেন
হাটে ব্যবসা করি, সবাই চেনে, কুড়ি বছর ব্যবসা করছি।
দাদা এই হাটে কুড়ি বছর ধরে কবুতর ব্যবসা করছে, দাদার কাছে গ্যারান্টি দিলে দাদার কাছে হাটে নিয়ে চলে আসবেন যদি কোনো কারণে কবুতর ফল্ট হয়।
দেখুন তিনশো টাকা পিস দেখাই,
দেখুন তিনশো টাকার একটা কবুতর তোমাদেরকে দেখাই।
আর খাড়াই কোয়ালিটি দেখুন, তিনশো টাকা পিস।
এটা কি কবুতর?
গিরিবাজ কবুতর আছে, একদম টিপে উড়বে, ডানা হয়ে উড়বে।
দেখুন গিরিবাজ কবুতর আছে।
এই দেখুন লাল জিরিয়া কবুতর আছে,
দেখুন একটা লাল জিরিয়া, এটা মাদিনা নর।
লাল জিরিয়া বাচ্চা পায়রা, সবে দুপর হয়েছে। দেখুন
দেখুন চোখটা দিক থেকে দেখাও, নিচু করো নিচু করো। দেখুন কবুতরের চোখটা দেখায় তোমাদের, চোখ দেখুন লাল জিরিয়া কবুতর,
লাল জিরিয়া দেখুন, এই যে
অসাধারণ ডানা। দেখতে পেলেন সবই কবুতর। দাদা আর দুটো চারটে দেখাবে তোমাদেরকে, যতটা পারছি একটু ভালো কালেকশন দেখানোরই চেষ্টা করছি।
পাঁচশো টাকা হবে দাম, কাশমা জিরিয়া দেখুন।
দেখুন কাশমা জিরিয়া মাত্র পাঁচশো টাকায়,
তিন তিন ছয় একে সাত, তিন পর হয়েছে, পাঁচশো টাকা।
মাত্র তিন পর হয়েছে পাঁচশো টাকা। এ কতক্ষণ উঠতে পারবে?
মিনিমাম চার পাঁচ ঘন্টা পাবেন পাঁচশো টাকা।
চার পাঁচ ঘন্টা উঠবে।
চোখটা দেখুন,
দেখুন তিন পরের কবুতরের চোখ দেখুন,
এটা কাশমা জিরিয়া আছে, দেখুন পুরো জিরিয়া কাশমা।
অসাধারণ ডানা। বন্ধুরা এত বড় হাট যে তোমাদেরকে একটি পাটে একটি পাতে দেখাতে পারবো না।
এখনই দেখুন এক হাত সাইজ।
দেখতেই পাচ্ছেন দাদার কবুতরগুলোর কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি। দাদা তোমার কাছে কি কোনো পাকিস্তানি কবুতর আজকে আছে হাটে? দেখুন আর একটা কবুতর দেখায়, এটা কি কবুতর?
এটা ওই পাট্টার মধ্যে আছে, তিন তিন চার তিন পর হয়েছে, এটা একই একই বয়সের মাল আছে, পাঁচশো টাকা পিস।
একই। দেখুন পাঁচশো টাকার কবুতরটা দেখুন।
আর একটা কালারটা সোবার কালার, গলাটা বাঁধা হবে।
দাদার কাছে এত কবুতর দেখিয়ে শেষ করা যাবে না। দাদার নম্বরটা একটু শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে।
আরো এখানে
দাদা তোমার নম্বরটা একটু বলো।
আমার নাম্বার হচ্ছে eight six five three five three five three five zero আমার নাম্বার। যারা যারা অনলাইনে বুকিং করবেন তারাই করবেন,
অনেকে অনেকে আমার চ্যানেলে কমেন্ট করে যে তোমার আগে এর আগে আমার চ্যানেলে তোমার ভিডিও দিয়েছি বলে তোমার ফোনে ফোন যায় না।
ফোন যায় না।
হ্যাঁ অনেকে
দেখুন আমরা সপ্তাহে পাঁচ দিন মার্কেটে ডেলিভারি করি, আর ডেলিভারি করতে যাই মানে আমি আপনাকে বোঝাই যে ডেলিভারি করতে গেলে আমাদের যেহেতু এটা পশু পাখি, এটাকে ট্রেনে বাসে নিয়ে গেলে অনেক সময় আমরা কথা বলতে পারি না, তখন বুঝে ফেলবে যে আমার কাছে কি আছে, বুঝতে হবে যে আমি লাইনে আছি বা বাইরে আছি, আমি ধরতে পারছি না ফোন।
হুম আধা হ্যাঁ
কারণ আমরা মাল দিতে যাই, দেখুন এর মধ্যে পশ্চিম মেদিনীপুর ডেলিভারি করলাম, এদিকে ধরুন করিমপুর, বেতাই, এদিকে ধরুন হুগলি, ডানকুনি,
কিন্তু যে নম্বরটা এখন বললেন সেই নম্বরটা অবশ্যই কল আসবে, তাই তো?
একদম কল যাবে।
আর আরেকবার নম্বরটা বলবেন।
যদি একবার না হয় দুবার পাঁচবার ট্রাই করবেন, পরে ট্রাই করবেন আধ ঘন্টা নিশ্চয়ই যাবে, আর নাহলে আমরা ব্যাক করি।
তোমার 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 নাম,
আমার নাম দীপঙ্কর সাহা, আমার PhonePe Google Pay number এটাই, ঠিক আছে, eight six five three five three.
তোমার বাড়ি
আমার বাড়ি হচ্ছে রানাঘাট চাকদা, আমি কলকাতাতে বসি এবং বেলডাঙ্গায় বসি। আমার কাছে গ্যারান্টি মাল যদি, হ্যাঁ কলকাতা টালাহাটে বসি গ্যালিফ স্ট্রিটে, আর বিভিন্ন হাটে কালেকশনও করি।
কলকাতার টালাহাটে নাকি? টালাহাটে কলকাতা। হ্যাঁ হুম
আর বাড়ি থেকেও আমাদের মেনলি যাদেরকে মাল দিই ভালো মাল, তাদের থেকে আমরা কালেকশন করে পার্টিদের দিই।
শুনতে পেলেন দাদার কাছে। চলুন এরপরে আরেকজনের কাছে যাওয়া যাক।
হুম।
দেখুন এখানে এই কাকার কাছেও অসংখ্য কালেকশন রয়েছে। দেখুন এই কাকার কবুতর গুলো দেখে আমারই ভালো লাগছে যে এত সুন্দর কোয়ালিটির কবুতর। নিচে কিছু কবুতর আছে। কাকা আজকে কবুতরের দাম কি চলছে?
কালসিরা পাঁচশো,
কালসিরা কবুতর পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর এই যে লালসিরা কবুতর গুলো চারশো টাকা।
চারশো।
কিছু কবুতর কাকা দেখাও তুমি, আজকে তোমার কাছে অসাধারণ কালেকশন আছে কিন্তু, কারণ কবুতর গুলো দেখে আমারই নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন এই ধরনের কবুতর নিলে কম বেশি উড়বেই।
একটা জোড়া
দেখুন এই এক জোড়া কবুতর দেখাচ্ছে কাকা মাত্র হাজার টাকায়। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, এই ধরনের কবুতর হাটে পাওয়া যায় বিশ্বাসই করা যায় না।
হাজার টাকা। হ্যাঁ,
মাত্র হাজার টাকায় কবুতরটা দেখুন, দুটো কবুতর মাত্র হাজার টাকায়। কাকা এগুলো কতক্ষণ উড়বে?
পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, ছ ঘন্টা উঠবে।
পাঁচ ছ ঘন্টা উড়বেই। তারপরে দেখাও তোমার কাছে নিচে যে কবুতর আলাদা করে রাখা আছে সাদা দুটো, দুটো কি কবুতর?
হ্যাঁ, লাল সেরা আছে,
দেখুন দুটো
লাল সেরা আটশো জোড়া।
লাল সেরা কবুতর আছে মাত্র আটশো টাকা। আটশো টাকা দাম বললেন তো?
হ্যাঁ, আটশো আটশো।
মাত্র আটশো টাকায়। দেখুন এই ধরনের কবুতর। কাকা তোমাকে কি প্রতি হাটে হাটে পেয়ে যাবে?
হ্যাঁ, প্রত্যেক হাটে পাওয়া যাবে, এইখানে বসে আমি।
যারা কলকাতা থেকে দেখছে তাদের উদ্দেশ্যে বলবো যে শিয়ালদা থেকে লালগোলা লোকাল ধরে চলে আসবেন, যে বেলডাঙ্গা স্টেশনে নামবেন, বেলডাঙ্গা স্টেশন থেকে হেঁটে পাঁচ মিনিট কিংবা টোটোয় করে চলে আসবেন, টোটোয় দশ টাকা ভাড়া নেবে, একদম স্টেশনের কাছেই হাট।
হ্যাঁ,
দেখতেই পেলেন কাকার কাছে অসাধারণ কিছু কালেকশন রয়েছে।
কোনটা গো? এটা
দেখুন এক দাদা ভাই একটা কবুতর দেখছি, কবুতরটা খুব সুন্দর কবুতর আছে। কাকা তোমার নম্বরটা একটু শেয়ার করো।
eight six zero nine two one three one three six
শুনতেই পেলেন? আর একবার বলো।
eight six zero nine two one three one three six.
শুনতেই পেলেন?
কত? সাড়ে তিনশো।
তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।
এগুলো কি দাম আছে?